গুন্ডা গেছস গা, চা পানির খরচা লাগে, তোরা এলাকার ভিতরে গুন্ডামি করস, এলাকায় অসহায় দরিদ্র ফুডের দোকানদারের কাছে চান্দা চাস। নেক্সট টাইম যদি এরকম কিছু শুনি তাহলে তোর খবর আছে, একদম নলি মলি খুলে লামু।
মনে তো দেখতাছি ভালোই ফুর্তি, প্রেম জাগছে মনে না? আমগো মনে না প্রেম নাই।
ওই মোশারফ, চিনি কমা একটা চা দিস তো।
টাকা কি এখন দিবেন? তাহলে চা দিতে পারি, আর নাইতে চা দেওয়া যাবে না। আপনি তো মেসে আসরা, আগের কতগুলা টাকা পামু ওগুলাই দেন নাই, আর এখন টাকা দিলে চা দিমু, আর নাইতে চা দেওয়া যাবে না।
আরে ভাই টাকা তো আমি দিমু, টাকা কি দিমু না না করছি? আর বেটা তোর টাকা কি আমি মাইরা খামু? কইছি না মাস শেষে একবার সব টাকা দিয়ে দিমু, একটা চা দে এখন।
ওইগুলো অনেক আগেই বন্ধ করে দিছি, ওইগুলো এখন আর চলে না, বাকি দেওয়া বন্ধ করে দিছি। টাকা দেন চা খান, আর নাইতে চলে যান।
সামান্য একটা চা এর লাগা ওই আমার লগে এই ব্যবহার করতেছে, সময় হোক সব বদলায় দিমু।
শেষরা মেস্তা দিয়ে এলাকাটা বইরে গেছে, মনে হয় যে জমিদারি পাইছে, আইবো আর বাকি খায় যাবো গা। সকাল সকাল মাথাটা আমার গরম করে দিছে। ধুর।
কিছু তো একটা করতে হইব, এইভাবে ঘুরলে ফিরলে তো হইব না। এমন কিছু করতে হইব যেটা দিয়ে মাংস দাম দিব আর টাকা পয়সা আইব পকেটে। বুদ্ধি খাটায় যে কোনো একটা কাজ করতে হইব।
কি ভাই হঠাৎ করে স্মরণ করলেন, কি কোনো সমস্যা, কোনো মাসালা?
সমস্যা হলে কন, পাত্তি পুত্তি ডালেন, আমরা দেখতেছি ব্যাপারটা।
ভিতরতে বাইরের পরে হাত পা চুলকাইতেছে, কি করা লাগবো কন?
বহুত তো ছিড়ছো তোমরা, ভিতরতেও ঘুরা পড়ছো। অত কোনো কঠিন কাম না, একটা সহজ কাম দিতাছি। হন এদিকে আও সবাই, তোমরা তিনজন মিললাই এই কামটা করবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই বুঝছি।
ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায়।
এই দাঁড়া, ওই যে মুড়ির দোকানটা দেখতেছিস না, তুই আগে যাই একটা মুড়ি অর্ডার দে, বুঝছস? তুই অর্ডার দে হনে ববি, তারপর আমরা আইতেছি, ঠিক আছে? যা।
এই মামা এটা মুড়ি দাও তো।
দিতেছি মামা, বসেন।
আচ্ছা।
আয় মামা চল। মুড়ি বেচোস?
হ ভাই মুড়ি বেচি।
দোকান দিছিস কতদিন ধরে এনে? কয়দিন ধরে তুই এই জায়গায় দোকান লাগাইছিস?
দোকান তো ভাই অনেক দিন ধরে দিছি ভাই। কে কি হইছে?
তোর এই জায়গায় দোকান দেওয়ার পারমিশন কে দিছে? তুই যে এই জায়গায় দোকান লাগাইলি, ভাই ব্রাদারের কাছে তোর পারমিশন নিছস?
ভাই আবার ভাই ব্রাদারের কাছে পারমিশন লাগে মুড়ি বেচতে?
ওই রুমান, তুই কিছু কবি না আমি ধরমু।
এই বেটা, তোর এত বড় সাহস, তুই মুখে মুখে কথা কস? এলাকার ভিতরে দোকানদারি করতেছস, তুই ভাই ব্রাদারের পারমিশন নিছস? হেই
ভাই এটি কি কন ভাই?
এই তুই এদিকে
হেই দেখ,
তুই ভাই ব্রাদারের কাছে পারমিশন নিস না, আবার দোকানদারি করো।
এই তুই দোকান দিছস, তুই ভাই বেড়াতে পারমিশন নিছস?
ভাই কি কইতাছেন ভাই, আবার পারমিশন লাগে ভাই?
হ্যাঁ, এই জায়গায় দোকান দিলে পারমিশন লাগে, ভাই ব্রাদার আছে এই জায়গায় আমরা, বুঝিস নাই? হন, কালকের পরে যদি এই জায়গায় দোকান লাগাস না, দোকান তো জ্বালামু জ্বালামু লাগে তোরও জ্বালাই দিমু। খবরদার, কথাটা মাথায় রাখবি।
যা আনতে।
ভাই এই পোলাপানগুলি আপনি হুমকি ধুমকি দিয়ে গেল না, এই পোলাপানগুলো আমি চিনি ভাই, অগলগে কোনো কথাবার্তা করার দরকার নাই, যা কথা কইবেন সব বেলা কথাগুলো চলবো।
হ ভাই।
চলেন।
ঠিক আছে ভাই চলেন।
আচ্ছা চলেন। শখ ভাই ভালো আছেন ভাই? ভাই এই প্লট আছে না, মোচের আছে না, মুড়ির দোকান করে, আর বলে সমস্যা হয়েছে, দেন দি ভাই একটু।
ভাই ওই মোচরে আমার একটা মুড়ির দোকান আছে, প্রায় এক বছর ধরে আমি চালাইতাছি। পরে ভাই ডাইলো আয়গুলো চলো সোহাগ ভাইয়ের কাছে যাই, যাই বিচার দিলে সব সমাধান হয়ে যাইব। অহন ভাই আপনি একটা কিছু করেন ভাই, আমার দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। এই তোরা কই রে, এদিকে আয়। কিরে এ দুটাই
হ ভাই এই দুই ভাই আছিল।
কিরে গুন্ডা হয়ে গেছিস গা? ওরা কি কয় তুই জানোস না এটা আমগো এলাকা? আমগো এলাকার মধ্যে আয়া তোরা গুন্ডামি করস?
না ভাই, রাস্তার মধ্যে দোকান দিছে তো গাড়ি ঘোড়া যাইতে সমস্যা হয়, আর তাছাড়া ভাই ফুডের দোকান দিলে তো সব এলাকায় ভাই ব্রাদারের একটা খরচ টরচ থাকে না। ওই বেটা তুই কস না কে?
ভাই তাছাড়া আমাদের চা পানির একটা খরচা ব্যাপার স্যাপার থাকে, বুঝেন না আপনি।
গুন্ডা হয়ে গেছিস গা? চা পানির খরচা লাগে তোরা এলাকার ভিতরে গুন্ডামি করস? এলাকায় অসহায় দরিদ্র ফুডের দোকানদারের কাছে চান্দা চাস। নেক্সট টাইম যদি এরকম কিছু শুনি তাহলে তো খবর আছে, একদম নলি মলি খুলে লামু। এটি আমার পাশের এলাকার ছোট ভাই। নেক্সট টাইম যদি ওরা কিছু কয় আমার ফোন দিবি সরাসরি, ঠিক আছে? অগত ঠিক সে একটা ধমক দিলে প্যান্টের ভিতরে মুততে দিব বেটা। ভাই যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওই তুমি যাও, যাও দোকানদারি করো, কয়ে দিছি।
ঠিক আছে ভাই।
এই ভাই আপনি বিচারটা করে দিল না ভাই, একটু খুশি করে দেন, বুঝেন নাই?
হ ঠিক আছে ভাই, আপনার লাগে কিছু করতে পারলাম না, এটা একটু রাখেন ভাই।
যান।
আরে না না, যাও তুমি যাও দোকানদারি করো, যাও।
ভাই রাহেন না ভাই, ভাই রাহেন ভাই।
আবার যে কি করে, ঠিক আছে যাও, কিছু হলে আমার ফোন দিয়ে আমি কয়ে দিব মনে।
ঠিক আছে ভাই গেলাম, সালাম আলাইকুম।
ঠিক আছে।
আরে কোনো টেনশন করিও না, আমি আছি না, তুমি কি টেনশন করো? তোমারে নিয়া গাড়িতে করিয়া আজকে সারা বিকাল ঘুরবো, ঘোরার পরে তোমারে নিয়া বাণিজ্য মেলায় যাবো, বুঝছো? আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বইলেই দেই অবশ্য সারপ্রাইজটা।
বাণিজ্য মেলার থেকে তোমার জন্য একটা ফিফটিন প্রো ম্যাক্স কিনা দিমু। তোমার একটা ফিফটিন প্রো ম্যাক্স কিনা দিলে আমার কাছে অনেক শান্তি লাগবে। তোমারে অনেক মিস করতেছি আমি, তুমি জানো না।
কি ভাইয়া প্রেম চলতেছে শুয়ে শুয়ে? হ্যাঁ তো ভালো, দিনকাল ভালো যাইতেছে?
হ ভাই ভালো। কি ভাই কি সমস্যা?
না না সমস্যা না, মনে তো দেখতেছি ভালোই ফুর্তি, প্রেম যাচ্ছে মনে না? আমগো মনে না প্রেম নাই। আপনার যে ভাবি আছে, ভাবিকে নিয়ে তো আমরাও বাণিজ্যতে যেতে চাই, কিন্তু টাকা নাই। দেখি ভাই আপনার কাছে কি আছে?
আরে ভাই কি ব্যাপার, আপনারা কারা? কি এ কি ভাই কি করতেছেন?
হুম, এইটাতে পাইছি।
ভালোই করে টাকা পাইছি। ওই বেটা ফোনটা লস না, লস না ফোনটা।
আরে ভাই দাঁড়ান, ফোন নিবেন? একটা মিনিট, আমার একটা ফোন দিতে দেন, আমি এমনি ফোন দিয়ে দিতেছি।
ওই রুমন দাঁড়াস না, দেই ওই কোন কুতুবরে ফোন দে। আচ্ছা তুই ফোন দে।
হ্যাঁ সোহাগ ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই।
আমি এই যে পাশের মোড়ে দাঁড়াইয়া একটু কথা বলতেছিলাম, দুইটা ছেলে আইসা আমার টাকা পয়সা মোবাইল সব নিয়ে যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা আটকাইছে না? কেডা ওরা, নাম কি?
আমি তো চিনি না।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা দেন, আমি কই দিতেছি।
আচ্ছা এই যে কথা বলেন ভাই, নেন।
এই তুই কত ক?
এবারে তুই কত ক।
আরে তুই কত ক?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি, কে?
ভাই আমি ইমরান বলতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আরে আমার এলাকার ভাই বেড়াদার, ছেড়ে দাও, ওই সালামাতে ছেড়ে দাও, জানিস সব দিয়া দাও।
জি ভাই যা যা নিছি দিয়ে দিতেছি। এই বেটা দিয়ে দে লাইনে সোহাগ ভাই।
ভাই আপনি জিনিসটা বুঝালন।
ভাই খেয়াল রাখেন। হ্যাঁ ভাইয়া ভুল হয়ে গেছে, সরি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই
পাইছেন সবকিছু বুঝা?
জি, এই আমার টাকা পয়সা মোবাইল সবকিছু দিয়ে দিছে ভাই।
ঠিক আছে তাহলে ভাই।
ভাই অনেক ধন্যবাদ আপনারে ভাই, আমি আপনার সাথে দেখা কর মানে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই রাখি, ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
<laughs> আরে ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই, হঠাৎ করে আইয়া মনে করেন আমার সবকিছু লয়ে যাইতে আছে। কি আর করমু, টাস করে আমার মনে পড়লো যে সোহাগ ভাইয়ের একটা ফোন দেই। এই ভাই আপনারে ফোন দিলাম, আমার যে কি উপকার হয়েছে ভাই, আপনি না থাকলে তো আমি মহা বিপদে পড়ে যেতাম।
ভাই বেড়াদারের লেগে এলাকার মধ্যে টুকটাক যদি না করি কর্মকাল লেগে, বুঝেন না?
ভাই একটা গাড়ি ঠাড়ির লন না কামিয়া?
গাড়ি লমু, গাড়ি লওয়ার সময় কি হইছে আমার? কর টাকা পয়সা আছে আমার,
এই যে একটা কথা কইলেন, আপনি এলাকায় এমন একজন সম্মানী লোক ভাই।
তারপর এখন ওরকম পয়সা পাতি নাই যে একটা গাড়ি লমু। দেখি লমুনে পরে সময় কইরা।
আরে ভাই কালকে সকালে আহেন আপনি আমার শোরুমে, এই সেম মডেলের একটা গাড়ি আপনার আমি দিয়ে দেবো। টাকা পয়সাই কি সব নাকি? ভাই বেরাদারের সম্পর্ক হলো বড় জিনিস মিয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমুনে।
কালকে সকালে চলে আসবেন কিন্তু, খবরদার শখ ভাই।
কই তোমরা আয় পড়ছো? এলাও, এটা তিনজনে ভাগাভাগি করে নাও।
সোহাগ ভাই আইসেন ভাই। ভাই আপনার সাথে কোনো বিয়াদবি করছি ভাই? ছোট ভাই তো মাফ করে দিয়েন ভাই। এনে বন ভাই। ভাই আপনাদের সারা দোকানটা শূন্য শূন্য লাগে ভাই। আমি যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিন ভাই। আপনি আমার দোকানে প্রতিদিন আইবেন ভাই, চা কফি জুস সবকিছু খাইবেন, টাকা আপনি যখন খুশি তখন দিয়েন ভাই।
ঠিক আছে, একটা চা নিয়ে এসো।
হ ভাই আনতাছি।
অনেকে এরকম নিজের ডোল নিজে বাজিয়ে রাতারাতি সিন্ডিকেট করে টপে উঠে যাচ্ছে, কিন্তু সাবধান, বেশি টপে উঠলে টপকে যাওয়ারও সম্ভাবনা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।